সোনারগাঁও গোয়ালদি মসজিদ নির্মাণ ও সৌন্দর্য ইতিহাস। সোনারগাঁও বাংলাদেশের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এটি প্রাচীন বাংলার রাজধানী হিসেবে পরিচিত ছিল এবং ঐতিহাসিক নিদর্শনসমূহের জন্য সমৃদ্ধ। সোনারগাঁওয়ের একটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন হল গোয়ালদি মসজিদ। এই মসজিদটি ঐতিহাসিক, স্থাপত্যিক এবং সাংস্কৃতিক দিক থেকে এক অনন্য নিদর্শন। নির্মাণকাল এবং ইতিহাস। গোয়ালদি মসজিদটি 1519 খ্রিস্টাব্দে নির্মিত। মসজিদটি সোনারগাঁওয়ের গোয়ালদি গ্রামে অবস্থিত। এর প্রতিষ্ঠাতা ছিলেন মোল্লা হিজবুল্লাহ। সুলতান Alauddin Husain Shah এবং তার পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহের শাসনামলে বাংলার স্থাপত্যকলা উজ্জ্বলভাবে বিকশিত হয়। এই মসজিদটি সুলতানি আমলের স্থাপত্য শৈলীর একটি অন্যতম নিদর্শন। গোয়ালদি মসজিদটি নির্মিত হয় মুঘল স্থাপত্যকলার প্রভাবের পূর্বে, তাই এটি সুলতানি স্থাপত্যের অনন্য বৈশিষ্ট্য তুলে ধরে। সেই সময়ে ইট ও চুনসুরকি ব্যবহার করে মসজিদ নির্মাণ করা হতো। মসজিদের প্রাথমিক রূপটি অনেকাংশে অক্ষুণ্ণ থাকলেও কালের বিবর্তনে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে এটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। স্থাপত্যশৈলী। গোয়ালদি মসজিদটি একটি ছোট কিন্তু দৃষ্টিনন্দন স্থাপত্য। মসজিদটির মাপ প্রায় ২১ ফুট দৈর্ঘ্য এবং ১৬ ফুট প্রস্থ। এটি একটি বর্গাকার পরিকল্পনায় নির্মিত। মসজিদের চারদিকে পুরু ইটের দেয়াল এবং উপরে একটি অর্ধগম্বুজ আকৃতির ছাদ রয়েছে। ছাদের চার কোণায় চারটি ছোট গম্বুজ এবং মাঝখানে একটি বড় গম্বুজ আছে। প্রবেশপথ তিনটি, যা পূর্ব, উত্তর এবং দক্ষিণ দিকে অবস্থিত। প্রধান প্রবেশপথটি পূর্ব দিকে। প্রতিটি প্রবেশ পথের উপরে বাঁকা খিলান রয়েছে, যা সুলতানি স্থাপত্যের একটি বৈশিষ্ট্য। মসজিদের ভেতরের অংশে একাধিক মিহরাব দেখা যায়, যার মধ্যে প্রধান মিহরাব পশ্চিম দেয়ালে অবস্থিত। মসজিদের দেয়াল জুড়ে সূক্ষ্ম অলংকরণ লক্ষ্য করা যায়। ইটের উপর খোদাই করা জ্যামিতিক ও ফুলেল নকশাগুলো স্থাপত্যের নান্দনিক সৌন্দর্য প্রকাশ করে। এগুলো সুলতানি আমলের ইসলামিক স্থাপত্যের শিল্পকর্মের প্রতীক। সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব। গোয়ালদি মসজিদ একটি চমৎকার স্থাপত্য নিদর্শন, যা ইতিহাস এবং সৌন্দর্যের অপূর্ব সংমিশ্রণ। সুলতানি আমলের স্থাপত্যে সাধারণত জ্যামিতিক নকশা, খিলান এবং মিহরাবের অলংকরণ প্রাধান্য পায়।
গোয়ালদি মসজিদে এই বৈশিষ্ট্যগুলো অত্যন্ত নিপুণভাবে ব্যবহার করা হয়েছে। মসজিদের চারপাশে মনোরম প্রাকৃতিক পরিবেশ এই স্থাপনাটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। মসজিদের খোদাই করা নকশা এবং এর ছোট আকৃতির সুষম বিন্যাস এই স্থাপনাটিকে অসাধারণ শিল্পকর্মে রূপান্তরিত করেছে। মসজিদের নির্মাণশৈলী বাংলার সুলতানি যুগের স্থাপত্যে ইসলামী সংস্কৃতির গুরুত্বের প্রমাণ দেয়। এটি শুধুমাত্র ধর্মীয় স্থাপনা নয়, বরং ইতিহাস, শিল্পকলা এবং সংস্কৃতির একটি জীবন্ত উদাহরণ। সংরক্ষণ ও বর্তমান অবস্থা। গোয়ালদি মসজিদ দীর্ঘদিন অবহেলিত অবস্থায় ছিল। এর ফলে কিছু অংশ ভেঙে পড়েছিল এবং ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করে। বর্তমানে এটি একটি সংরক্ষিত স্থাপনা হিসেবে পরিচিত। মসজিদটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং এটি দেখতে প্রতিদিন দেশি বিদেশি বহু দর্শনার্থী আসেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।